হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? তো আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকে যাব আমাদের কোচবিহারের রাসমেলা, যেটা প্রত্যেক বছর মদনমোহন মন্দিরে হয়। তো ছেলেকে রেডি করিয়ে দিয়েছি, নিজেও একটু রেডি করিয়ে হয়ে গেছি। তারপরে আমার হাজব্যান্ড এবং আমার মা যাব। তো টোটোতে উঠে পড়েছে। টোটোটাও বেশি দূর যাবে না, কারণ প্রচুর ভিড়। তো টোটোর থেকে নামবো, নেমে তো প্রথমেই দেখি মেয়েটা খেলা দেখাচ্ছে, তো ওখানে দাঁড়িয়ে একটু খেলা দেখলাম। এই মেয়েটা আগেও আমি দেখেছি দুর্গাপুজোর সময় এরকম খেলা দেখাতে। তো এত ভিড় হয়েছিল সেদিন যে কী করবো, রাস্তার কোনায় দাঁড়িয়েছিলাম, বাচ্চা নিয়ে ঢুকতেই পারছিলাম না। তো মেলার প্রথম দিকেই যে কয়েকটা দোকান বসেছিল, সেই দোকানগুলোতে গিয়ে একটু দেখছিলাম, চোখ দিয়ে দেখবই, কারণ কেনার মতো ক্ষমতা মনে হয় কারো নেই, এত জিনিসের দাম। তো ওখানে চেয়ার টেয়ার নিয়ে বসেছিল, তো ওখানে একটু বসে ফটো ভিডিও করছিলাম, ভীষণ ভালো লাগছিলো। এবং আমার মতো অনেকেই ছিল যারা ওখানে বসে বসে একটু দোল খাচ্ছিল। তারপর একটু মাকে নিয়ে বসলাম, বাচ্চা তো উঠবে না, তো ঘুমে একদম ঢোল হয়ে গেছে। তারপর ওর বাবাকে, ছেলেটাকে নিয়ে বললাম একটু বসো, একটু দোল খাও, ফ্রিতে তো সবারই ভালো লাগে। তারপর বাবা একটু দোল খাচ্ছিল, ভালোই লাগে।
রাস্তায় যেতে যেতে এই আইসক্রিমের দোকানটা বসলো। তো সবসময় তো এটা ভিডিওতেই দেখি, তো আজকে রিয়েল লাইফে দেখলাম তাদের আদব কায়দা, হাবভঙ্গি, তারা কীভাবে আইসক্রিমটা দেয়। তো এর আগেই শুরু হয়ে গেছিলো, তো ওটা দেখতে পারিনি, তো এটাই দেখলাম। খুব মজা করায়, আইসক্রিমটা খেতেই দেয় না, তো অ্যাট লাস্ট খেতে দিল। তারপর মদনমোহন বাড়িতে আসলাম, ঠাকুর প্রণাম করলাম। তো এত ভিড়, ভিড়ের মধ্যে বাচ্চা নিয়ে যাওয়া যাবে না, তো আমরা এখানেই বসে, এখানে প্রোগ্রাম হচ্ছিল, বসে বসে প্রোগ্রামই দেখছিলাম যে মেয়েগুলো এত সুন্দর নাচ করছিল, ভীষণ ভালো লাগছিল। তো মেলা তো সবসময় দেখাই হয়, কিন্তু নাচগুলো তো দেখা হয় না, নাচগুলো দেখছিলাম। আর তার সাথে সাথে নাচ যে করছিল, তার সাইডে দেখো গুরুজি তো ভীষণ ডান্স করে। নাচ দেখতে দেখতে একটু ভিডিও করছিলাম, চারিপাশে অনেক ভিড় জমেছিল, সবাই এই প্রোগ্রামটা দেখছিল। আমি নাচ দেখছিলাম কম, আর গুরুজির নাচটা দেখছিলাম বেশি। উনি এত সুন্দর করে হাবভঙ্গি করছে যে ভীষণ ভালো লাগছে, মানে একদম তালে তাল মিলিয়ে। নাচ টাচ দেখার পরে নিজে একটু ভিডিও টিডিও করে বাড়ি ফেরার দিকে রওনা দিচ্ছিলাম। তো আজকে এতটুকুই ভিডিওটা, টাটা, বাই বাই।